হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে রাতে তৃতীয় টি-20তে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। অভিষেকের অপেক্ষায় খালেদ আহমেদ, একাদশে ফিরতে পারেন তানভীর ইসলাম। এবং বিপিএল থেকে আয়ের গল্প ফারুকের মন গড়া, লাভের মুখ দেখতে যেতে হবে অনেক পথ, মন্তব্য ইফতেখার মিঠুর। রাজশাহী চট্টগ্রামে আঞ্চলিক ক্রিকেট কার্যক্রমের অনুমোদন। এবার বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের খবর। হোয়াইট ওয়াশ এড়ানোর পরীক্ষা লিটন কুমার দাসদের সামনে। পাকিস্তান থেকে সান্ত্বনার জয় নিয়ে ফিরতে চায় সফররতরা। শরীফুলের ইনজুরিতে টি-20 অভিষেক হতে পারে খালেদ আহমেদের। স্পিন ডিপার্টমেন্টে সুযোগ পেতে পারেন তানভীর ইসলাম। লাহোরে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত ৯টায়।
বিসিবিতে প্রশাসনিক রদবদলে অন্তত একটা সুবিধা হয়েছে জাতীয় দলের। পাকিস্তান সিরিজে ভরাডুবি নিয়ে তেমন আলোচনা নেই দেশের ক্রিকেট পাড়ায়। তবুও পাকিস্তান থেকে কিছু একটা তো নিয়ে আসতে চাইবে বাংলাদেশ দল। শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ এড়িয়ে জিততে পারলে প্রথমবারের মতো ওই দেশে টি-20 জয়ের স্বাদ। পাকিস্তানে ৫ টি-20 খেলে ৫টাতেই হেরেছে বাংলাদেশ। করোনার কারণে ২০২০ সালে একটা ম্যাচ হয়েছিল পরিত্যক্ত। চোটে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। মাত্র ১৪ জনের স্কোয়াডে তাই খুব বেশি পরিবর্তনের সুযোগ নেই। অভিষেক ঘটতে পারে পেসার খালেদ আহমেদের। রিশাদ হোসেনকে বসিয়ে তানভীর ইসলামকে সুযোগ দেওয়ার সম্ভাবনাও তীব্র। আবার ফিরতে পারেন সহ অধিনায়ক শেখ মেহেদী। যদিও মূল চিন্তাটা ব্যাটিং অর্ডারকে ঘিরে, দুই একটা ক্যামিও বাদ দিলে পাকিস্তানে চূড়ান্ত ব্যর্থ টাইগার টপ অর্ডার। ভুগতে হচ্ছে দলটার দ্বিতীয় সারির পেসারদের সামনে। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে ফেরানো হতে পারে নাজমুল হোসেন শান্তকে। যদিও সাবেক অধিনায়ক ব্যাটিং অর্ডারের কোন জায়গায় খেলবেন তা নিয়ে দ্বিধায় টিম ম্যানেজমেন্ট। চিন্তার কারণ হৃদয় জাকের কিংবা মিডল অর্ডারের আরেক ব্যাটার শামীম পাটোয়ারির ফর্ম। চলতি সিরিজে যেন টি-20 ক্রিকেটটাই খেলতে ভুলে গেছেন এই ব্যাটাররা। পিএসএল ফাইনাল সহ লাহোরে শেষ ৩ টি-20তে আধিপত্য ছিল ব্যাটারদের। এক্ষেত্রে লিটন চাইবেন টানা ৫ ম্যাচ পর টস ভাগ্যটা যেন তার পক্ষে আসে।
যুক্তরাজ্যের ন্যাশনাল লিগের প্লে অফের ফাইনালে সাউথ এন্ড ইউনাইটেডের সাথে মুখোমুখি হবে ওল্ডহ্যাম অ্যাথলেটিক্স ফুটবল ক্লাব। আগামী ১ জুন রবিবার অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। ব্রিটেনের ওয়েম্বলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে খেলাটি। ঐতিহাসিক এই খেলাটি নিয়ে উচ্ছ্বাসিত দর্শকরা। এরই মাঝে বিক্রি হয়েছে 22,000 টিকিট। সেই সাথে এই বিপুল সংখ্যক সমর্থক নিয়ে গঠিত হয়েছে বাংলাটেক্স দল, যার সদস্য সৈয়দ সাদেক আহমেদ, মোজাহিদ খান, সৈয়দ মারুফ, রমান তুহিন ও তালুকদার সুমন। ফাইনাল ম্যাচে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় উৎসাহী প্রবাসীরা।
পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই ম্যাচ হেরে ইতিমধ্যেই টি-20 সিরিজ হেরে গেছে বাংলাদেশ দল। টানা দুই সিরিজ হেরে এবার ওয়ানডের পর টি-20 র্যাঙ্কিংয়েও 10 নম্বরে নেমে গেছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ দলের কেন এমন অধপতন? বিসিবির সহসভাপতি ও cricket operations chairman Nazmul Abedin Fahim বলছেন, বড় স্কোর তাড়া করার সামর্থ্য নেই বর্তমান দলটির।
200 রান
তাই তো নতুন করে দল পুনর্গঠন করতে নির্বাচকদের পরামর্শ দিলেন তিনি।
এটা আজকাল মডার্ন টি-20 ক্রিকেটে কিন্তু স্বাভাবিক স্কোর, এবং যে 200 রান এটা আজকাল মডার্ন টি-20 ক্রিকেটে কিন্তু স্বাভাবিক স্কোর, এবং যে উইকেটে খেলা হচ্ছে এই উইকেটে 200 রান কিন্তু হবেই, কিন্তু সেই 200 রানের বোঝা বইতে হয়তো আমরা পারছি না। এটা একটা। আরেকটা হচ্ছে আমরা যদি খুব ভালো করে খুঁজি আমাদের দেশেই আমরা খেলোয়াড় পাবো যারা টি-20 খেলতে অভ্যস্ত, টি-20-র মানসিকতা নিয়ে ক্রিকেট খেলে, সেই রিস্ক আমাদেরকে নিতে হবে। আমি মনে করি যে সিলেক্টরদেরকেও বোধহয় একটু এগিয়ে আসতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের পর অনেক প্রত্যাশা নিয়ে গত 21 আগস্ট বিসিবি পরিচালনা পরিষদে যুক্ত হয়েছিলেন নাজমুল আবেদিন ফাহিম ও ফারুক আহমেদ। সভাপতির দায়িত্বে বসেন ফারুক আহমেদ আর ক্রিকেট অপারেশনসের দায়িত্ব পান নাজমুল আবেদিন। কিন্তু গত 9 মাসে উল্লেখযোগ্য কোনো কাজই করতে পারেনি সেই কমিটি। প্রশ্ন হচ্ছে, কেন ব্যর্থ হলেন ফারুক আহমেদ? নাজমুল আবেদিন ফাহিম জানালেন মূল সমস্যাটা কোথায় ছিল।
প্রত্যেক রিজন যেন উৎসাহিত বোধ করে যে হ্যাঁ, এখন আমাদের কাজগুলো আমরা করার সুযোগ পাচ্ছি, কিছু কিছু দায়িত্ব তারা পালন করবেন, কিছু কিছু রোল তারা প্লে করবেন, কিছু কিছু সিদ্ধান্ত তারা নিজের থেকে নেবেন এবং ওনারশিপটা আসবে। ওটা পাশাপাশি ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে আসে কিন্তু। সো খেলার ব্যাপারটা চারদিকে যেন খেলাধুলা হয় সেটা কিন্তু অনেক বড় একটা কাজ হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট। আমরা অনেক দিন ধরে শুনে আসছি যে কক্সবাজারে আমাদের ক্রিকেট একাডেমি হবে, কিংবা আমাদের যে পূর্বাঞ্চলে যে জায়গাটা আছে সেখানে অনেক ধরনের ডেভেলপমেন্ট হবে, কিংবা ফতুল্লার মাঠটাতে আমাদের অনেক ধরনের খেলাধুলা হচ্ছে না। আমাদের খুব আশা সামনের বছর যে আমরা বিপিএল, আমরা এই বছর যদি বিপিএল হয় সেটা যেন রাজশাহীতে করা যায় কিনা, বরিশালে করা যায় কিনা।
নতুন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেবার পর প্রথম সংবাদ সম্মেলনেই জানিয়েছেন টি-20-র মতো দ্রুত গতিতে কাজ করার কথা।
নাজমুল হাসান পাপনের 12 বছরের বিদায়ের পর অনেকেই মজা করে বলেছিলেন বাংলাদেশ টেস্ট স্ট্যাটাসে মানে টেস্ট চ্যাম্পিয়নশিপে 1 নম্বর দল হয়ে গেছে। তেমনি মিনহাজুল আবেদিন নান্নুকে সরানোর পর অনেকে বলেছিলেন যে এশিয়া কাপটা জিতে গেছে এর ভিতরে। আর চান্দিকা হাথুরু সিং যখন চলে গেলেন, সরানো হলো, তখন ওয়ান ডে বিশ্বকাপটা জিতেছে। বাকি ছিল শুধু একটা ট্রফি, টি-20, অল্প সময়ের জন্য। সেখানে মানে ফারুক আহমেদকে সরানোর পর এখন অনেকে মজা করে বলছে সেই ট্রফিটাও আমরা জিতে গেছি। অর্থাৎ শোকেসে সব ধরনের ট্রফি এখন বাংলাদেশে আছে। দর্শক, এটা সব মজা করে বলা। অনেকেই লোকজন যাচ্ছিল শত্রু ভিলেন হন বাংলাদেশের ক্রিকেটে, তাদের বিদায় ঘটে, তাদের বিদায় হয়, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটার কোনো উন্নয়ন হয় না, আটকে থাকে একটা জায়গায়। সেসব নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। আমাদের আজকে টপিক, যেতে পারি কিন্তু কেন যাব, যেতে পারি কিন্তু কেন যাব। দর্শক, এই যে ট্যাগলাইন, এখানে একজনের নাম হয়তো আপনারা বোঝার পেয়ে গেছেন হিন্স। আমাদের সঙ্গে আছেন সদ্য বিদায়ী সভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির ফারুক আহমেদ। ফারুক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ অমিত।
একটা কথা দর্শক, যখন ফারুক ভাইয়ের সাথে আমাদের এই আলোচনাটা হচ্ছিল যে এই সেটে তিনি আলোচনা করতে আসবেন, তখন তিনি বর্তমান সভাপতি ছিলেন। এখানে বর্তমান সভাপতি হিসেবেই আসবার কথা ছিল ফারুক ভাই।
সাবেক হলেন, কেমন লাগছে? রিল্যাক্স?
আর হয়তো 2-3 দিন সময় লাগবে, বাট খারাপ লাগছে না আসলে। লাস্ট 3-4 মাস was really really very hard for me. মানে আমি যে ধরনের মানুষ, খুব নেওয়া কষ্ট হচ্ছিল। ম্যাক্সিমাম মিথ্যা কথা বানিয়ে লিখে যেভাবে আমাকে ডিফেম করার চেষ্টা হচ্ছিল, সো এটা আমার কাছে মনে হচ্ছে পুরোপুরি টার্গেটেড ছিলাম আমি। সো সেখান থেকে মনে হয় যে এখন হয়তো একটু কমবে, because যেই কারণে চেষ্টা করেছিল ডিফেম করা বা ডিমিন করা আমাকে, সেটা তো ডেফিনেটলি এখন আর প্রয়োজন হবে না আর কি, যারা করতে চেয়েছে।